আপাত ব্যস্ত শহরটাতে আধুনিকতার সমস্ত ছোঁয়া লাগলেও শহরের দক্ষিণ দিকে জঙ্গলে ঘেরা চৌধুরীদের বাগান বাড়ির কাছে এসে সময় যেন কেমন থমকে গেছে। শতাব্দী প্রাচীন এই অভিজাত চৌধুরী পরিবার প্রায় বছর পঞ্চাশেক হয়ে গেল আমেরিকা প্রবাসী। ফলে বাড়ি প্রায় পরিত্যক্ত হয়ে পড়ে আছে ওই বছর পঞ্চাশই হলো। চৌধুরীরা ছিল জমিদার, সুতরাং বাগান বাড়ির আনাচে কানাচে সেই পরিবারের ইতিহাস যেন একেবারে লতায় পাতায় জড়িয়ে আছে। জনশ্রুতি বাড়িটা নাকি অপদেবতার আড্ডা। সত্যি মিথ্যে যাই হোক, সন্ধেবেলায় আস্তাওড়া গাছের জঙ্গলের মাঝখান থেকে পুরো বাড়িটাকে দেখলে বুকটা ছাঁত করে ওঠে, যেন সাক্ষাৎ কোনো প্রেত পুরী। আধুনিক মনস্ক অ্যাডভেঞ্চার প্রিয় দুই তরুণ রূপক আর দীপক এই গুজবে কান দেবে কেন? তাই তারা ঠিক করল একটা রাত ওই বাড়িতে কাটাবে। রাতটা ছিল পূর্ণিমা, কিন্তু আকাশে মেঘের আনাগোনাও নেহাত কম ছিল না। ফলে চাঁদের গায়ে এক আলো আঁধারির ছায়া রেখে যাচ্ছিল মেঘের দল। সন্ধে সাতটা নাগাদ দুই বন্ধু রহস্যময় চৌধুরীদের বাগান বাড়িতে প্রবেশ করল। সমস্ত বাড়িতে একটা কেমন যেন স্যাঁতস্যাঁতে আর্দ্র পরিবেশ। বিশাল হলঘরের কোথাও কোথাও পলেস্তরা এমনভাবে খসে পড়ে ইঁট বেরিয়ে আছে যেন প্রকাণ্ড দেওয়াল জুড়ে কেউ বত্রিশ পাটি খুলে অট্টহাস্য করছে। সমস্ত ঘর জুড়ে বড় বড় মাকড়সার জাল আর ঝুল পড়ে আছে, আর সেই সঙ্গে নোনা ধরা দেওয়ালে কোথাও কোথাও কালো কালো ঝুলের মতন ছত্রাকের বাসা হয়ে আছে। ওপরের সিলিং থেকে অসংখ্য বাদুড় উল্টো হয়ে ঝুলে আছে, আর তাদেরই মধ্যে কয়েকটা আবার ডানা ঝাপটিয়ে মাথার ওপর দিয়ে উড়ে পালিয়ে গেল। ইতিমধ্যে ঘুলঘুলি থেকে একটা নিম পেঁচা বিকট স্বরে চিৎকার করে দুই বন্ধুকে চমকে দিল। কিছুক্ষণ পরে কাদের যেন পায়ের আওয়াজ ক্রমশ তাদের দিকে এগিয়ে আসতে লাগলো।
কিন্তু এ কি, চাঁদের হালকা আলোয় কিছু ছায়ামূর্তি যেন এগিয়ে আসছে, অথচ তাদের শরীর দেখা যাচ্ছে না। এ তো অশরীরী, এদের শুধুমাত্র ছায়া আছে, কোনো কায়া নেই। এরা ক্রমশ এগিয়ে আসছে, আর সেই সঙ্গে একটা বিকট চিৎকার যেন সহসা শোনা যাচ্ছে। হ্যাঁ, এরাই তো চিৎকার করছে। ক্রমশ যেন সেই ছায়ামূর্তিগুলো দুই বন্ধুকে চেপে ধরেছে। দুজনেরই খুব শ্বাসকষ্ট হচ্ছে, যেন গলা কেউ অত্যন্ত জোরে চেপে ধরে রেখেছে। মুহূর্তেই তারা সংজ্ঞা হারালো। প্রিয় দর্শক, এতদূর পর্যন্ত শোনার পরে গল্পটা নিশ্চয়ই আপনাদের ছেলেবেলার হানাবাড়ির রহস্য মনে করিয়ে দিচ্ছে। হানা বাড়ি বা হন্টেড হাউস, যুগের পর যুগ একে নিয়ে যে মানুষের মধ্যে উত্তেজনা আর কৌতূহল কত বেশি তা একবার বিশ্ব সাহিত্য এবং সিনেমার দিকে তাকালেই বুঝতে পারা যায়। কিন্তু যদি বলা হয় যে হানা বাড়ি বা হন্টেড হাউস সত্য সত্যই আছে অথবা এক্সিস্ট করে, তাহলে বোধহয় আমাদের কৌতূহল আরও খানিকটা বেড়ে যায়, তাই নয় কি? এবং শুধু আছেই নয়, এখানে বাস্তবিক অর্থেই এমন কিছু ঘটনা বা পরিবেশ হয়ে থাকে যা মানুষের মধ্যে কিন্তু প্রকৃতপক্ষে আতঙ্কই তৈরি করে। আসুন এ বিষয়ে কিছু বিজ্ঞানসম্মত আলোচনা করা যাক। এই বিষয়ে মূলত দুইটি কারণ যথেষ্ট জোরালো। প্রথমত, আমেরিকার ক্লার্কসন ইউনিভার্সিটির অধ্যাপক এবং ইঞ্জিনিয়ার সেন রজার্সের মতে এই ধরনের হানা বাড়িতে প্রচুর পরিমাণ ছত্রাক বা মোল্ড দেখা যায়, যা ওই সকল বাড়ির স্যাঁতস্যাঁতে নোনা ধরা দেওয়ালে প্রচুর পরিমাণে বংশবিস্তার করে থাকে। এই সকল ছত্রাকের উপস্থিতি আমাদের ক্ষেত্রে শ্বাসকষ্টের কারণ হয়ে দাঁড়ায়। এমনকি এই সকল ছত্রাক আমাদের চোখে অ্যালার্জির কারণ হয়ে উঠতে পারে, যে কারণে চোখের মধ্যে একটা জ্বালা জ্বালা ভাব হয়, যা আমাদের অনেক সময় ভুল দর্শনের কারণ হয়ে ওঠে।
মনে করা হয় এদের উপস্থিতি আমাদের দৃষ্টিভ্রম তথা ভূত দর্শনের অন্যতম কারণ। দ্বিতীয় কারণ হিসেবে ধরা হয় ইনফ্রাসাউন্ড বা শব্দেতর শব্দ। মূলত ইনফ্রাসাউন্ড বাদুড়ের ডানা ঝাপটানো অথবা ছোট ছোট প্রাণী যেমন বিড়াল, কুকুর ইত্যাদির চলাচলের ফলে তৈরি হয়। এই ইনফ্রাসাউন্ড বাস্তবিক পক্ষে আমাদের সাধারণ শব্দের কম্পাঙ্ক অপেক্ষা অনেক কম হয় এবং এই ইনফ্রাসাউন্ড আমাদের ব্লাড প্রেশার, হার্ট রেট ইত্যাদির ওপর এক ধরনের নেতিবাচক প্রভাব ফেলে, যা আমাদের প্যানিক অ্যাটাকের সম্ভাবনাকে অনেকটা বাড়িয়ে দিতে পারে। সুতরাং বোঝাই যাচ্ছে যে বিড়ালের যাতায়াত কিংবা বাদুড়ের ডানা ঝাপটানো আমাদের মধ্যে এক ধরনের প্যানিক বা উত্তেজনা কিংবা আতঙ্ক সৃষ্টি করতে পারে শুধুমাত্র ইনফ্রাসাউন্ডের জন্যেই। কিন্তু প্রিয় বন্ধুরা, এ তো গেল বিজ্ঞান। এই বিজ্ঞানের চশমা পরে আপনি কিন্তু আপনার উইকেন্ড ম্যাটিনি বা হরর ওয়েব সিরিজকে ব্যাখ্যা করতে যাবেন না। সেক্ষেত্রে কিন্তু ভয় অবশ্যই আছে। সেই ভয় হচ্ছে আপনার সময় এবং অর্থের অপচয় হতে পারে। সুতরাং সপ্তাহান্তে আপনি যদি কোকাকোলা এবং চিপস নিয়ে সপরিবারে ম্যাটিনি শো উপভোগ করেন, তবে অবশ্যই যেন ভয় খেতে ভুলবেন না। তার কারণ ডরনা জরুরি হ্যায়। প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ধন্যবাদ।